গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? t&B vlogs সবাইকে স্বাগতম। সকাল সকালেই বড় অফিসে চলে গেল। আর বলেছিলাম না যে আমাদের যাদের কাছে আয়রন করতে দিই সেই লোকগুলো তাদের গ্রামে গেছে, তো সেই কিছু জিনিস আয়রন করে রাখছি, কারণ অফিস আছে কাল, আজকে গেছে অফিসের, কিন্তু তোমার ওই আগে একটা আয়রন করা ছিল, ও যখন পাটনা গেছিলো ওখানে একটা শার্ট ছিল আয়রন করা, ওইটা পরে গেছে, কিন্তু কালকে আর ওটা পরে যাওয়া যাবে না, তার জন্য আমি আয়রন করে রাখলাম। আর এই দুটো টি শার্টও আয়রনের জন্য ছিল, করে রাখলাম, যেগুলো একেবারেই, যেমন আমার শাড়ি রয়েছে, ওগুলো তো আর আয়রন করে রাখতে পারবো না, ওইটা রয়েছে, আমরা যেদিন আসবে সেদিন দেবো একেবারে আর কি। হালকা হালকা ঠান্ডা পড়ে যাচ্ছে কিন্তু। কালকে রাত্রে তন্ময়ের কি মাথা যন্ত্রণা, কেন প্রথমেই দেখছিলাম নাক টানছে, ঠিক আছে, এরকম করে। আমি ভাবছি যে, তারপরে দেখলাম যে একটা স্যারিডন খেলো। এখন ওই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, সবারই একটু ঠান্ডা লাগার চান্স, এই হলো ব্যাপার।
তো বন্ধুরা চলো, সকালের যে প্রথম কাজ তো এটা না, অনেকগুলোর পরেই আসে কাজটা। তো বিছানাটা গুছিয়ে নেওয়া, কারণ রাত্রে তোমরা যেটা শো সেটা আবার ঝেড়ে মুছে ভালো করে রাখতে হয়, এটাই হলো ব্যাপার। আবার আর আমি তো দুপুরে যখনই মানে বিছানা ধরো শোয়ার কিছু থাকে আমি একটু ঝেড়ে নিয়েই শুই, যাতে এই ধরো চাটা খাওয়া হয় সে বিস্কুটের গুঁড়ো টুড়ো পড়তে পারে। আর বিছানা টান টান হলে খুব ভালো হয়। আমার বড় জেঠিমা যে ছিল, সে এখনও আছে, বড় জেঠিমা কী করতো, উনি নাকি বিছানা টান টান রাখার জন্য বিছানা করে সেটার উপরে নাকি আয়রন করতো, মানে ইস্ত্রি দিয়ে, বুঝেছো? তা এই লেভেলের মানে তার ইয়ে ছিল।
বিরিয়ানি ঘরে করে খাওয়াটা, দোকানে যা রিচ করে, যা দেয়, তেল ঝাল ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। সকালে ব্রেকফাস্টও করে নিলাম। আর যাকে দেখলে সেই হলো আমাদের অন্ন পিসি, আমাদের মানে বলতে গেলে হেল্প করে। আর এই যে আমি এখন আজকে একটু পনির করে নেবো, ঠিক আছে? তো পনিরটাকে আমি আস্ত করেই ভেজে নিই, ঠিক আছে? টুকরো টুকরো করে ভাজলে অনেক সময় আমার লেগে যায়, আর আমার মনে হয় আস্ত ভেজে নিয়ে তারপরে কেটে নিয়ে দিয়ে দিলেই হয়ে যায়। আবার ইয়ে করো, টুকরো টুকরো করো, হ্যান ত্যান এই হয়ে যদি ভেঙে ভুঙে যায়, এটাই হলো ভয় লাগে। আস্ত হলে ভাঙার ইয়েটা কম থাকে, আর আমার তো পনির খুব ভাঙে। তো যাই হোক, পনিরটা হালকা করে ভেজে নিলাম। আর ওইদিকে আলুগুলো সেদ্ধ হচ্ছে, আলুগুলো সেদ্ধ হওয়ার পরে হালকা করে এখানে ভেজে নেব। তো আর আমি কি করি জানো তো, পনির রান্নায় বেশিরভাগ সময় কটা বিনস দিই, আলু দিই আর পনির দিয়ে রান্না করি। আর তোমার একটা জিনিস করি, সেটা হলো মশলাগুলোকে আগে একটু খালি কড়ায় না, হালকা একটু তেল দিয়ে ভেজে নিই। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন এগুলো ভেজে নিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে দিয়ে এবার মশলাটা আবার যে একটু কষে আসবে সেখানে লবণ হলুদ দিয়ে আর গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে ওর মধ্যে কাঁচা লঙ্কা তুমি ভাজার সময় দিতে পারো, আমার যেহেতু কাঁচা লঙ্কা দিতে মনে ছিল না তার জন্য আমি এখন দিলাম। আর ওইদিকে বিনস আর আলু দিয়ে দিয়েছি, এগুলো এখন ফুটবে, গরম জল দেবো। গরম জল ফুটলে নামার কিছুক্ষণ আগে আমি পনিরগুলো দেবো, ব্যাস এই হলো ব্যাপার। আর নামানোর আগে তুমি গরম মশলা দিতেও পারো না দিতেও পারো, এটা অপশনাল, ভালো লাগলে দেবে। আর স্বাদ মতো একটুখানি চিনি দেবে যাতে খেতে একটু ভালো লাগে। আর ওদিকে দুটো মাছের না আমি সর্ষে বাটা করে নেবো, সর্ষে পোস্তর যে আমাদের গুঁড়োটা ব্যবহার করি সানরাইজের, ওটা দিয়েই করব। আর ছোটো কড়াই করেছি কারণ ওর জন্য বড় কড়াই আবার কী লাগাবো, মাছগুলোকে ভালো করে ভেজে নিই, নাহলে আমার খুব গন্ধ লাগে, জানি না কেন গন্ধের জন্য মাছ খেতে পারি না। তো যাই হোক, পনিরের জলটাও ফুটে আসছে। আর আমি সব খাবারে তোমরা জানোই জল দিই, কেন জানি না সর্ষে দিয়ে কিছু রান্না করতে গেলে না তিতকো তিতকো হয়ে যায়, আমি বুঝতে পারি না বলো তো কেন, কিভাবে করলে তিতো হবে না। আর এই তো প্রায় হয়েই আসলো, আমি হালকা একটু চিনিও অ্যাড করে দিলাম আর একটু গরম মশলা অ্যাড করলাম। আর এই যে পনিরগুলো দিয়ে দিলাম দেখতেই পাচ্ছ। তো এতে পনির বেশি আগে দেওয়া উচিত না, অনেক সময় পনির বেশি জাল খেলে না চিউই হয়ে যায়, মানে রাবার টাইপের হয়ে যায়। আর আমি ওইটাই কি করেছি, হালকা একটু তেল দিয়ে, মাছ ভাজা তেলই ছিল সেটার মধ্যে ওই সর্ষে ইয়েটা পেস্টটা জলে গুলে দিয়ে দিলাম আর দুটো লঙ্কা অ্যাড করলাম, ব্যাস এটা ফুটতে থাকবে। নামানোর আগে মাছ দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। এই হলো মাছের ঝোল। আর এইটা হলো, আর আদার্স রান্নাগুলো সব রান্নার মহিলাটা করবে। আজ বলেছি উচ্ছে ভাজা পটল ভাজা করতে, ওগুলো তো করবে। আর পনিরটা রাতে আমি রুটি দিয়ে খাবো, আর পরের দিন দুপুরে খেয়ে নেবো, ব্যাস হয়ে গেল। রাতে আমার সবসময় চিকেন খেতে এখন আর ভাল লাগছে না। তো হয়ে গেছে এই দেখো পনিরের লাস্ট লুক। আর এদিকে মাছটা এদিকে নিয়ে আসলাম যাতে ফুটতে সময় না লাগে। একটুখানি কাঁচা সর্ষের তেল অল্প একটু অ্যাড করলাম, এবার এটা ফুটে গেলে নামিয়ে দেবো, ব্যাস কমপ্লিট রান্না। আজকে আবার যাবো একটু পার্লারের দিকে যাব, কারণ অনেক দিন হয়ে গেছে। আর আমার ওইদিকে আর কালকের ওই বিরিয়ানিটুকু ছিল, ওইটুকু গরম করে রাখবো, যখন যাওয়ার আগে খেয়ে নেবো, এই হলো ব্যাপার। আর পার্লারে যাব কারণ আমার ওই ড্যান্ড্রফ ট্রিটমেন্টটা করতে হবে, মাথায় শ্যাম্পু করলেও তার পরের দিনই ড্যান্ড্রফ চলে আসছে, তো তার জন্য যাবো। আর আইব্রো করতে হবে, আপার লিপ করতে হবে, তো করে আসি। আর নভেম্বরে দেখি যদি ঘুরতে যাওয়ার একটা প্ল্যান হচ্ছে, যদি যাই তার আগে তোমার একটা ভ্যাকসিন করে নিয়ে চলে যাব। আর এদিকে আজকে না একটু ইয়ে হাতে অনেক দিন ধরে তো ট্যানের ইয়ে, আগে তো ফেসিয়াল টাইপের করেছিলাম, হাতে তো আর কিছু করিনি, তার মাঝে মাঝে যেটা করি ক্লিনজার দিয়ে একটু পরিষ্কার করে নিই। আর মুখে নর্মালি মুলতানি মাটি, চন্দন পাউডার আর হলদি পাউডার এগুলো থাকে, ঠিক আছে, রোজ পাউডার, এগুলো দিয়ে আমি একটা ফেস প্যাক আছে, এই ফেস প্যাকটা মাঝে মাঝে লাগাই, যেটা তোমরা জানো। আর তার জন্য মাথায় দেখছো খুশকি হয়েছে কি, তো এটা দিয়ে ক্লিনজার দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। আগে নর্মাল একটা ন্যাপকিন দিয়ে মুছে নিয়েছি গা হাত পা, তো ওটা দিয়ে একটু ক্লিনজার দিয়ে করে তারপরে ফেস প্যাকটা লাগিয়ে কিছুক্ষণ রেখে ব্যাস ধুয়ে ফেলবো, স্নান করে যাবো। স্নান করেই যাবো, কারণ এসে তারপরে আর ওই চুলে জল পড়লে সমস্যা হয়ে যায়। আর এটা করা মানে দুদিন আর ফেস ওয়াশ করা লাগে না এসব ক্লিনজার টিনজার দিয়ে করলে। তো তোমরা আমাকে কমেন্টে বলো তো আর কি ঘরোয়া টোটকা সরি টটকা বলছি কেন, টোটকাতে মানে স্কিন কেয়ার ভালো করা যায়, বিশেষ করে ট্যানিংটা। আমার না ইচ্ছা করে না যে সবসময় ট্যান ক্রিম দিয়ে ট্যান তুলতে, কারণ ওটা তো ভালো না, তোমরা জানো। যতই পার্লারে বলুক এই ওই হ্যান ত্যান, আমার সবসময় ইচ্ছা করে না। আমি 2 মাসে এখন ভাবছি 2-3 মাসে একবার করে একটা ফেসিয়াল করে নেব। সবসময় আমার পছন্দ হয় না, কারণ স্কিনের এটাও আস্তে আস্তে আমার মনে হয় নষ্ট হয়ে যায়। আর যাই হোক, আর তার জন্য আমি এখন তো স্পা যেটা কি ক্যারেস্টেডেড করছি বলে স্পাটাও 2 মাসে একবার করব, কিন্তু ড্যান্ড্রফ ট্রিটমেন্টটাও 2 মাসে একবার করে করিয়ে নেব, না হলে সমস্যা হয়। কারণ এত দাম প্রত্যেক মাসে মানে প্রায় 8-10 হাজার টাকা খরচ হয়ে যায় আমার ওই একের পিছনে। তো অত তো করা যায় না, আমার করা যায় না। তারা আমার বর বলে কেন করবা না হ্যান ত্যান, কিন্তু না আমার অত ভালো লাগে না। আমি মনে করেছি 2 মাসে একবার করেই করব। তো ফেস প্যাকটাও লাগিয়ে নিলাম। এটাই বললাম তো মুলতানি মাটি, রোজ ওয়াটার, এই যে এটা হলো বায়োটিকের প্রোডাক্ট, ঠিক আছে। এখানে চারকোল পাউডারও আছে, চারকোল পাউডারটাও খারাপ না, ভালো। আমি আগে মাখতাম, এগুলো মাখলে অনেক কাজ দেয়। মানে এটা তোমার নর্মাল সপ্তাহে একদিন করে যদি মাখতে পারো না, খুবই ভালো। তো আমার তো হয় না, মনে থাকে না, এটাই হলো ব্যাপার। মাঝে মাঝে মনে থাকে, মাঝে মাঝে মনে থাকে না। আর এই জায়গাটা তো খুব অগোছালো হয়েছিল, ভাবলাম একটু পরিষ্কার করে নিই। এই এবার এটা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে মানে ভ্যাকিউম করে আমি যাব হলো ইয়েতে, কী বলে ওটাকে, স্নান করতে। স্নান টান করে খেয়ে দিয়ে তারপরে বেরোবো। তো চলো এটা পরিষ্কার করে নিই। এই দেখো টিপগুলো যে কোথার থেকে পড়ে গেল, দূর, এই টিপ এখন খোটাবে কে, তো আমি একেবারে তুলেই নিলাম। আর এর মধ্যেও ধুলো হয় প্রচণ্ড, জিনিসপত্র প্রচুর ধুলো পড়ে জিনিসপত্রতে। ওই দেখো এটা এই বক্সটা প্রচুর ধুলো পড়েছে, তো ঠিকভাবে রেখে দিই, নাহলে আবার বেরোনোর সময় মাঝে কিছু কিছু জিনিস আছে মানে রয়েছে, আমি জানিই না এটা রয়েছে এখানে বা এরকম হয়, তো খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না, বা নর্মাল জায়গায় রয়েছে, তার জন্য একটু ঠিকঠাক করে রাখলাম। আবার যখন বেরোবো তখন আবার অগোছালো হয়ে যাবে, আবার এসে গুছাবো, এরকমই তো হয়, তোমার অগোছালো হয় আবার জিনিসটাকে তোমার গোছাতে হয়, এইভাবে সব কিছু ম্যানেজ করে রাখতে হয়। আমার বর প্রথম দিকে এসে বলতো, যাক এগুলো বানানোর এখন সার্থক হলো, কারণ তুমি রাখছো জিনিসপত্র কিছু। এর আগে আমার সব উল্টো পাল্টা জিনিস এসব থাকতো, হেলমেট ফেলমেট এসবের মধ্যে ঢুকিয়ে রাখতাম। এখন তো তাও যার জন্য বানিয়েছি সে এসে এগুলোকে রাখছে। তো যাই হোক, এই 5টায়।
তো এখন যাচ্ছি পার্লারে, তোমার ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করব, আইব্রো করব। আর এই দেখো এগুলো কারা সব ঘুমাচ্ছে, ছোট 6টা বাজছে। কি কিউট, কি অদ্ভুত, এক একটা এক এক রকমের রঙের। চলো যাই, ওর মা এখানেই থাকে, কেউ আসলেই ঘেউ ঘেউ করে, আশেপাশেই থাকে, কেউ আসলে নজর লাগবে, হ্যাঁ কেউ আসলে একদম চেপে ধরে। বাইরে সুন্দর ঠান্ডা পরিবেশ একদম। আর দুদিন পরে শীত পড়ে গেল, ব্যাস। বিড়ালটাকে দেখো, আমি হচ্ছে কুকুর, এতক্ষণ আমি ভেবেছি কুকুর মালটা। চলো যাই, গিয়ে পৌঁছে কথা বলছি।
পার্লারে চলে এসেছি। আমি আজকে শুধু ড্যান্ড্রফ কেয়ার করাবো আর তোমার থ্রেডিং করাবো, আপার লিপ করাবো, ব্যাস আর কিছু করানোর মতো নেই। ড্যান্ড্রফ কেয়ার করে ওয়াশ করে দেবে, হয়ে গেল। আর এদিকে দেখো যেখানে ওয়াশ হয় হেয়ারটা, ঠিক তার সামনেই শাহরুখ খানের সব ছবি রাখা। যার সালন সে খুব বড় ফ্যান, বুঝেছো, তার জন্য এই ছবিগুলো এখানে রাখা হয়েছে। আর দেখতেও খুব সুন্দর লাগে, এত সুন্দর, আর প্রত্যেকটা ভালো সুন্দর সুন্দর ছবি রেখে দেওয়া হয়েছে। তো চলো,
তো ভাই আসলাম, চুল টুল ঠিক করে আইব্রো করলাম। ও ভাল লাগছে না কেন, এরকম কেন লাগছে? ওয়েদারের জন্য। ওয়েদারটাও কেমন না আজ, মানে চোখ খুলতে পারছি না ঘুমে। কি বলতে এটা?
ঘি বুন্দিয়া, ঘি বুন্দিয়া,
ঘি বুন্দিয়া,
ঘি বুন্দিয়া।
তাই তো বললাম ঘি বুন্দিয়া।
হ্যাঁ।
ভালো খেতে, খুবই টেস্টি। এটা কি হলদিরামের? এখন করছি রাতের ডিনার, রুটি আর পনিরের তরকারি।
বলে খেতে আমার তো ভালোই লাগছে, জানি না আর কেমন কার কেমন কি লাগছে।
ভালো লাগছে।
সুর দেখেছো, মনে হচ্ছে ভালো লাগছে, ওর এসব ভালো লাগে না। হ্যাঁ চলো, খাওয়া দাওয়া হয়ে গেল, ঘুমিয়ে পড়বো। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রির। তো বন্ধুরা এখন বিছানা করছি, বিছানা কাটা রেডি করব, সব ব্রাশ ট্রাশ করে আসলাম। তো অবশ্যই জানো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ফুল দেখো, আর সবাই প্লিজ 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 কমেন্ট করো, আর আমার ভিডিওটাকে প্লিজ সবাই শেয়ার করো। আর কি বলবো, পাশে থেকো। চলো গুড নাইট, ঘুমিয়ে পড়ো। শরীরটা বড্ড ক্লান্ত লাগছে কেন জানি না। ঠিক আছে চলো, বাই, গুড নাইট।